সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এখন প্রচন্ড গরম, তাই আমি আজকে মানুষদেরকে শরবত খাওয়ানোর জন্য চলে এসেছি। আপনারা আমার পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শরবতের গ্লাস কয় টাকা করে?
গ্লাস তো 10 টাকা করে।
10 টাকা। আমি যতটুকু চাই আমি আপনি কি দিতে পারবেন?
পারবো।
পারবেন? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। ও এখন তো প্রচন্ড গরম তাই না? আমি যদি আপনাকে এক গ্লাস শরবত দিই আপনি খাইবেন? এই না, এটা আমার কাছে নেন। আপনার ভিতরটা শান্তি লাগে না এখন? আপনি সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, রাখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। আমি যদি আপনাকে এক গ্লাস মানে শরবত দিই আপনি খাইবেন? আচ্ছা ঠিক আছে, না তাই না? আপনি তো সারাদিনে রিক্সা চালাইছেন, এখন আপনার জানতে একটু শান্তি লাগে না? আচ্ছা ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? এখন আমি যদি আপনাকে এক গ্লাস ঠান্ডা শরবত দিই আপনি খাইবেন? এই নেন। আচ্ছা খান, ভালো থাকবেন। সবার জন্য দোয়া করবেন। আঙ্কেল এই নেন, এটা আপনার জন্য, খান আপনি খান। আপনি সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? দাঁড়ান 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 আঙ্কেল। আচ্ছা ঠিক আছে, দেন দেন। এটা খেয়ে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ এটা নেন, এটা নেন, এটা আপনি খান, নেন নেন খান, ঠিক আছে? খান আপনি খান, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ কে আঙ্কেল নেন।
আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, আঙ্কেল দাঁড়ান দাঁড়ান। আঙ্কেল আপনি তো কষ্ট করে গাড়ি চালাইতেছেন না, আমার পক্ষ থেকে ঠান্ডা শরবত খান, ঠিক আছে? আচ্ছা আপনি খান, ভালো থাকবেন। হ্যাঁ আঙ্কেল, আপনি তো কষ্ট করে রিক্সা চালাইতেছেন না, তা আমার পক্ষ থেকে আপনাকে এক গ্লাস ঠান্ডা শরবত আপনি খান, ভালো থাকবেন। হ্যাঁ আঙ্কেল দাঁড়ান, আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসুন। আঙ্কেল,
ওর বেটায় পানি পুনিতে আর খাবো না দাদা।
আঙ্কেল আপনি কষ্ট করে গাড়ি চালাইতেছেন না, নেন আপনাদের দুজনের জন্য আপনি নেন, আমি দিছি, আপনি নেন।
আমি এটি খাইলে ভাই গায়ে সাইডে দেয় ভাই।
আঙ্কেল নেন না।
শোনো পরে।
এই দাঁড়াও ভাইয়া দাঁড়াও, তুমি কষ্ট করে গাড়ি চালাইতেছো না, হ্যাঁ তোমাদের দুজনের জন্য আমার পক্ষ থেকে খাও, ভালো থাকবে। আঙ্কেল আপনি তো এক গ্লাস শরবত খাইছেন না, আপনি টাকা দিন না, আমি দেবো।
কিসে
না
তুমি যে খাওয়ালে তুমি খুশি তো?
আমি তো খুশি, আমি খুশি হয়ে সবাইকে খাওয়াচ্ছি।
না আবার তুমি বেজার হয়ে খাইও না যে
না না না, আপনি খান, আপনি সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকবেন। আপনাকে ঠান্ডা শরবত আপনি খান, ঠিক আছে? খান, সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ আঙ্কেল দাঁড়ান, তুমি একটু দাঁড়ান। আঙ্কেল এই ভ্যান গাড়ি চালাচ্ছেন না, আমার পক্ষ থেকে আপনাকে শরবতটা আপনি খান, ঠিক আছে? দাঁড়ান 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 দাঁড়ান, কষ্ট করে ভ্যান চালাচ্ছেন না, আমার উপলক্ষে এটা নেন, আপনি ঠান্ডা খান। আপনি দাঁড়ান দাঁড়ান, আপনি কষ্ট করে রিক্সা চালাইতেছেন না, এটা আপনার জন্য খান। আরেকটা বানাও। আঙ্কেল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি একটু দাঁড়ান দাঁড়ান, খাবেন না? খান, এটা খান, লন লন, খান না।
ভালো থাকবেন।
দোয়া করি।
আচ্ছা, দোয়া করবেন। আঙ্কেল, আঙ্কেল, আপনি তো কষ্ট করে গাড়ি ঠিক করতেছেন না এই রোদের ভিতরে, এটা আপনার জন্য, টাকা লাগবে না, এটা আপনার জন্য।
আচ্ছা এক মিনিট রাখো, আমি
আচ্ছা ঠিক আছে। আন্টি আসসালামু আলাইকুম। আমি সবাইকে মানে এখানে তো রোদে মানে সবাই কষ্ট করছে না, তাই আমি সবাইকে দিচ্ছি।
ও, আমার তো কষ্ট হচ্ছে না, আমার তো পানি আছে।
না, আপনি আমার আন্টির মতন, তাই আপনাকে দিলাম।
কি করতেছে এখানে?
কিছু না, খান। দাঁড়ান দাঁড়ান, শরবত খাবেন আঙ্কেল? এলেন, টাকা লাগবে না ম্যাম, আমি দিচ্ছি আপনাকে।
টাকার জন্য না আম্মু, আমার কাছে টাকা আছে তো।
আরে এটা আমি দিচ্ছি, আপনি খান।
একটা কথা আমি
নেন, খাবেন না? নেন, আমার পক্ষ থেকে আপনি খেয়ে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? খান। আপনি দাঁড়ান আঙ্কেল, আপনি দাঁড়ান। ভালো থাকবেন, ভালো থাকবেন। Welcome. খাইছে তাই এটা আপনার জন্য, খান। খাবেন? ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা আপনাকে, হ্যাঁ এটা আপনার জন্য, নেন খান। আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, দেন নেন খান।